আসসালামু আলাইকুম, আমার নাম Sherjil jilani. আমি আজকে একটা TEDx video review করতে আসছি। আমার ভিডিওর যে প্রতিপাদ্য বিষয়টা হচ্ছে যে AI কিভাবে আমাদের পরিবেশের উপর প্রভাব ফেলে। AI এমন একটি বিষয়, এটি হচ্ছে প্রচুর পরিমাণে শক্তি ইউজ করে। অনেক কোম্পানি আছে যে কি পরিমাণ শক্তি ইউজ করতেছে বা এর প্রভাবটা কি হচ্ছে পরিবেশের উপরে বা মানুষের সমাজের উপরে, এটা ঠিক মতন প্রকাশ করে না। এবং এটা কিছু পক্ষপাতিত্বমূলক আচরণ হয়ে পড়ে, কোনো গোষ্ঠীর উপরেও হতে পারে, কোনো ব্যক্তিবিশেষের উপরেও হতে পারে, কোনো প্রতিষ্ঠানের উপরেও হতে পারে। তো এই ভিডিওতে একটা বিশেষ টুলসের উপরে নিয়ে কথা বলা হচ্ছে, যেটা টুলসটা আমাদেরকে হেল্প করবে, আমাদেরকে সাহায্য করবে যে এআইটা কি পরিমাণ এনার্জি ইউজ করতেছে এবং এটা সঠিকভাবে ব্যবহার হচ্ছে কি হচ্ছে না, এটার সাথে কারোর সাথে কোনো মানে অন্যায় আচরণ হচ্ছে কি না, অন্যায়ভাবে কারোকে প্রভাবিত করতেছে কিনা, বিভিন্ন বিষয়ে এটা আমাদেরকে আর কি সচেতন করতে পারবে। তো মূল কথা হলো এই ভিডিওর মধ্যে যেটা বলছে যে AI যেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আমাদের জন্য সবার জন্য উন্মুক্ত করা উচিত এবং সঠিকভাবে এবং মানে ন্যায়গতভাবে সবার সাথে এটার ব্যবহার নিশ্চিত করা উচিত, যাতে সবার এটি সমস্যা সমাধান করতে পারে। বিভিন্ন সঠিকভাবে এটার জ্বালানি ব্যবহারের ক্ষেত্রে এটা একটু সুবিধাজনক পর্যায়ে জ্বালানি ইউজ করতে পারে। বিভিন্ন পলিউশনের ক্ষেত্রে এটি যাতে কম পলিউশন করতে পারে। এর যে খারাপ দিকগুলো রয়েছে, যেগুলো নিয়ে সমস্যা পড়তে পারে মানুষ, এগুলো দিক বিবেচনা করে এই টুলসটা ব্যবহার করা যেতে পারে। এবং মূলত এই ভিডিওটা এই বিষয়ের উপরেই আলোকপাত করছে বিশেষ করে। ধন্যবাদ।